রাত দশটা মানেই অশরীরীর রাত। আমি আপনাদের হোস্ট অশরীরী। আজকের এই আধারে আমরা যাত্রা শুরু করব এক সম্পূর্ণ নতুন মাত্রার আতঙ্কে, কারণ আজকের ঘটনাগুলো শুধু ভয়ের নয়, বরং সেই সব প্রাণের করুণ আর্তনাদ যারা শতাব্দী প্রাচীন অন্ধকারে আটকা পড়ে আছে, অপেক্ষা করছে কাউকে তাদের ঘটনা বলার, কাউকে সাক্ষী রাখার। এবারের এপিসোড সেভেনে থাকছে চারটি মেগা ইভেন্ট, প্রতিটি এক একটি চলচ্চিত্রের মতো বিস্তৃত, এক একটি এক একজন শিকার বা সাক্ষীর সরাসরি বর্ণনায়, যেন আপনি নিজের চোখে দেখছেন, নিজের ত্বকে অনুভব করছেন সেই শীতল স্পর্শ। তাহলে শুরু করা যাক। আজকের সর্বশেষ ঘটনাটি হবে একেবারে আলাদা, স্পেশাল। ঠান্ডার মধ্যেও যখন আমি ঘটনাটি পড়ছিলাম, পুরো শরীরে কাঁটা দিয়ে উঠছিল। এই ঠান্ডার মাঝেও ঘেমে গিয়েছিলাম। ঘটনা শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা দয়া করে সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন, আমি প্রস্তুত, যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তারপর আজকের ভয়। আমাদের সকলের প্রিয় অশরীরী পরিবার, আপনাদের অফুরান্ত ভালোবাসা ও সাপোর্টের জন্য এই মাসে আমরা নিয়মিত প্রতিদিন বা একদিন পর পর ভিডিও দিচ্ছি। কিন্তু আগামী মাস জানুয়ারি দু থেকে আমরা ফিরে যাব আমাদের মূল শেডিউলে, আপনাদের চাহিদা অনুযায়ী সপ্তাহে নির্দিষ্ট দুই থেকে তিন দিন। কি কি বারে ঘটনা চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম ঘটনা। প্রথম ঘটনা, সাতক্ষীরা, আশাশুনি, তিনটি শিশুর পদধ্বনি ও অদৃশ্য আঙুলের রক্তচিহ্ন। আমাদের প্রথম কাহিনীটির নায়ক শাহিন, নাম পরিবর্তন করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ শাহিন, আপনার পরিবারের ওপর দিয়ে বয়ে যাওয়া এই দুঃসহ দুঃস্বপ্ন আমাদের বিশ্বাস করতে বাধ্য করেছে। শাহিন আশাশুনির একটি গ্রামে তার পৈতৃক বাড়িতে থাকেন। বাড়ির পেছনে বিশাল আম বাগান ঘেরা আছে একটি তিনতলা পরিত্যক্ত জমিদার বাড়ি। স্থানীয়রা একে ছায়াবাড়ি বা শিশু নিয়ন্ত্রকের বাড়ি বলে ডাকে। শাহিনের দাদুর কাছ থেকে শোনা গল্প, উনিশশো পঞ্চাশের দশকে ওই বাড়ির নির্থুর জমিদার তার তিন কন্যা সন্তানকে একদিন রাগের মাথায় বাড়ির সবচেয়ে গহীন প্রকোষ্ঠে বন্দি করে রেখে দেয়। তিন দিন পর যখন দরজা খোলা হয়, শিশু তিনটি মৃত পাওয়া যায়। তাদের দেহাবশেষও সঠিকভাবে দাফন করা হয়নি বলে কথিত আছে। শাহিনের অভিজ্ঞতা শুরু হয় গত বছর শ্রাবণ মাসে। এক রাতে প্রচণ্ড বৃষ্টি ও বিদ্যুৎ চমকানির সময় শাহিন দেখেন তাদের বাড়ির বারান্দায় ভেজা ছোট পায়ের ছাপ। ছাপগুলো তাদের বারান্দা থেকে শুরু হয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে সরাসরি সেই পরিত্যক্ত বাড়ির দিকে গিয়েছে।
প্রথমে তিনি ভাবলেন পাড়ার কোনো শিশু শান্তির ফাঁকে এসেছিল, কিন্তু পরের রাত আবারও একই সময়ে তিনি তার শয়নকক্ষের দরজার কাছে তিনটি ছোট হাতের ছাপ দেখতে পান, যেন কেউ বাইরে থেকে দরজা ধাক্কা দিচ্ছিল। তার পাশেই তার ছোট বোন ঘুমাচ্ছিল। সেই রাতেই তার বোন সারা রাত জ্বর ও প্রলাপ বকতে থাকে, বারবার বলতে থাকে, দিদি, ওরা আমাকে ডাকছে, তিন বোন আমাকে খেলতে ডাকছে। শাহিন স্থানীয় একজন বুড়ো মৌলবীর সাহায্য নেন। মৌলবী সারা জানিয়েছিলেন, বাচ্চাদের আত্মা, বিশেষ করে যারা নির্মমভাবে মারা গেছে, তারা প্রায়ই জীবিত শিশুদের সাথে খেলার সাথী খোঁজে। তিনি কিছু মন্ত্র পড়ে একটি তাবিজ দিয়ে যান। পরিস্থিতি কিছুদিন শান্ত থাকল, কিন্তু আসল আতঙ্ক শুরু হয় এই মাসের প্রথম সপ্তাহে। শাহিন একটি ডিজিটাল ক্যামেরা কিনে নেশার বশে সেই পরিত্যক্ত বাড়িতে দিনের বেলায় কিছু ফুটেজ তুলতে গিয়েছিলেন। তিনি বাড়ির ভিতরের বিভিন্ন কক্ষ, ভাঙা সিঁড়ি, সেই বলাকথিত প্রকোষ্ঠের দরজার ফুটেজ তোলেন। সন্ধ্যায় বাড়ি ফিরে কম্পিউটারে ফুটেজ দেখার সময় তিনি হিমশীতল হয়ে যান। ফুটেজে যা ছিল: এক, যখন তিনি প্রকোষ্ঠের দরজার ক্লোজ আপ নিচ্ছিলেন, ক্যামেরার অ্যাঙ্গেলে স্পষ্ট দেখা যায় দরজার ফাটল গিয়ে একটি ছোট নোংরা রক্তাক্ত আঙুল বের হয়ে আসছে এবং আস্তে করে দরজার পালিশ করা কাঠে বাহিরে আনে লেখার চেষ্টা করছে। শাহিন তখন সরাসরি দরজার দিকেই তাকিয়েছিলেন, তার চোখে কিছুই পড়েনি। দুই, আরেকটি স্ট্যাটিক শটে উপরের তলার বারান্দায় তিনটি অস্পষ্ট সাদা পোশাক পরা শিশু দাঁড়িয়ে আছে, তারা একসাথে হাত ধরে আছে বলে মনে হচ্ছিল। তিন, সবচেয়ে ভয়াবহ অংশটি হল অডিও। যখন শাহিন নিচের হলঘরে দাঁড়িয়েছিলেন, ক্যামেরার মাইক্রোফোনে স্পষ্ট ক্যাচ করে একটি মেয়ে শিশুর করুণ প্রার্থনা, মা, আমরা খুব ক্ষুধার্ত, দরজা খোলো, আমরা ভালো শিশু। এরপরেই আরেকটি তীক্ষ্ণ রাগান্বিত কণ্ঠ, বড় কেউ বলে, চুপ করো, চিরকাল চুপ করে থাকো। শাহিন ভেঙে পড়েন। তিনি স্থানীয় গণমাধ্যম ও কিছু অনুসন্ধানীকে ফুটেজ দেখান। বিশেষজ্ঞরা অডিওর সত্যতা নিশ্চিত করেন। এখনও রাত দশটার পর আশেপাশের বাড়ির লোকেরা অনেক সময় সেই বাড়ি থেকে শিশুদের দৌড়াদৌড়ির শব্দ এবং কখনো কখনো ম্লান আলো দেখতে পান। শাহিন এবং তার পরিবার সেই বাড়ি বিক্রি করে দিয়ে অন্যত্র চলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ক্রেতারা বিভিন্ন অজুহাতে চুক্তি ভেঙে দিচ্ছেন। শাহিন বিশ্বাস করেন, ওই তিন শিশুর আত্মা চায় না পরিবারটি চলে যাক। তারা চায় কেউ তাদের গল্প শুনুক, তাদের কষ্টের স্বীকৃতি দিক। তার ফোনে এখনও মাঝে মাঝে রাতের বেলা অজানা নম্বর থেকে কল আসে, যেখানে শুধু একটি শিশুর নিঃশ্বাস আর ফিসফিস শোনা যায়, দাদা ভাই, খেলব? এই ছিল আজকের প্রথম ঘটনা। ঘটনাটি কেমন লাগল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। চলুন এবার যাওয়া যাক আজকের দ্বিতীয় ঘটনায়। রাত দশটা মানেই অশরীরীর রাত। আজকের দ্বিতীয় এই মর্মান্তিক দীর্ঘস্থায়ী আতঙ্কের সাক্ষী ফারিয়া আক্তার, একজন ট্যুর অপারেটর। অসংখ্য ধন্যবাদ ফারিয়া, আপনার পেশাগত জীবনকে নাড়িয়ে দেওয়া এই ঘটনা আমাদের জানানোর জন্য।
ফারিয়া প্রায় টাঙ্গুয়ার হাওরে ট্যুর নিয়ে যান। গত বছর ডিসেম্বরে তিনি একদল আট জনের ফটোগ্রাফি এনথুজিয়াস্ট নিয়ে একটি বিশেষ ফগ ফটোগ্রাফি ট্যুরে যান। তাদের লক্ষ্য ছিল হাওরের গভীরে নীরব চর নামে একটি দ্বীপে সূর্যোদয়ের ছবি তোলা। রাত তিনটার থেকে তারা একটি বড় নৌকা করে রওনা দেয়। হাওরে ঘন কুয়াশা। গাইড হিসাবে আরও ছিলেন স্থানীয় একজন জেলে করিম। ঘটনাটি ঘটে ভোর পাঁচটার ঠিক আগে, যখন অন্ধকার সবচেয়ে গাঢ়। হঠাৎ করিমের কণ্ঠে আতঙ্ক ধরা পড়ে। তিনি হুঁশিয়ার করে দেন, আমরা ভুল জলপথে চলে এসেছি। তিনি নির্দেশ দেন নৌকা ঘুরিয়ে নেওয়ার, কিন্তু ইঞ্জিন হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। নিস্তব্ধতা ভেঙে তারা দূর থেকে শুনতে পান বিবাহের বাদ্য শব্দ, ঢোল, সানাই, উলুধ্বনি। শব্দটা যেন পানির নিচ থেকে ভেসে আসছে, বিকৃত এবং ধীর গতিসম্পন্ন, যেন একটি টেপ রেকর্ডার তার ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। তারপর কুয়াশার মধ্য থেকে ধীরে ধীরে আবির্ভূত হয় আরেকটি নৌকার অবয়ব। এটি কোনো আধুনিক নৌকা নয়, বরং একটি পুরনো পালতোলা সাম্পান ধরনের নৌকা, যার গায়ে লাল ও সোনালি রঙের নকশা ছিল, কিন্তু বহু ক্ষয়ে জীর্ণ। নৌকাটি তাদের পাশ দিয়ে যাওয়ার সময় ফারিয়া ও অন্যান্যরা দেখতে পান নৌকাটিতে অনেক যাত্রী। পুরুষরা পাগড়ি পরা, মহিলারা লাল শাড়ি পরা, যেন একটি বরযাত্রীর দল। কিন্তু তাদের সকলের মুখ সম্পূর্ণ ঝাপসা, যেন স্মৃতির আবছা ছবি। তারা নড়াচড়া করছিল না, শুধু একটি মাথা, সবচেয়ে আগের দিকে যিনি বসেছিলেন, তিনি ধীরে ধীরে তার মুখ ফিরিয়েছিলেন ফারিয়াদের নৌকার দিকে। ফারিয়া শপথ করেন তিনি সেই মুখে চোখ দেখেছিলেন, শুধুই কালো ফাঁকা গহ্বর। তাদের মধ্যে একজন পর্যটক, একজন সাহসী ইউটিউবার, তার উচ্চমানের ক্যামেরা দিয়ে দ্রুত ছবি তুলতে শুরু করেন। ঠিক তখনই তাদের নৌকার ইঞ্জিন নিজে থেকেই চালু হয়ে যায়, প্রচণ্ড শব্দ করে, এবং নৌকাটি উল্টো দিকে দ্রুত ছুটতে শুরু করে, যেন কেউ বা কিছু টেনে নিয়ে যাচ্ছে। করিম চিৎকার করে আল্লাহর নাম নিতে থাকেন। পর্যটকদের মধ্যে একজন হঠাৎ অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে দাঁড়িয়ে পড়ে এবং নৌকার কিনারে হাঁটতে শুরু করে, বলতে থাকে, ওরা আমাকে ডাকছে, বিয়েতে দেরি হয়ে যাচ্ছে। তাকে জোর করে বসানো হয়। সূর্যোদয়ের সাথে সাথে তারা নিরাপদে একটি চরে পৌঁছায়, কিন্তু সেদিনের পর থেকে দলের সদস্যদের ওপর একের পর এক বিপদ নেমে আসে। যে পর্যটকটি ছবি তুলেছিল তার ক্যামেরার মেমোরি কার্ড পরদিনই করাপ্ট হয়ে যায়। রিকভারি করার পর শুধুমাত্র একটি ছবি পাওয়া যায়। সেই ছবিতে তাদের নিজেদের নৌকার পিছনে জলে অস্পষ্টভাবে একটি মুখ ভেসে উঠছে, যার মুখ হাঁ করা, যেন চিৎকার করছে। যে পর্যটকটি অদ্ভুত আচরণ করেছিল সে দেশে ফিরে গিয়ে গুরুতর অবসাদে ভোগে এবং বলে সে প্রায়ই স্বপ্নে দেখে তাকে একটি অন্ধকার পানির নিচে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার গায়ে লাল শাড়ি পরানো হচ্ছে। ফারিয়া নিজে প্রায় এক মাস ধরে প্রতি রাত তিনটেই জেগে উঠতেন এবং তার জানালার পাশে ভেজা পায়ের শব্দ শুনতে পেতেন। তিনি লোকাল একজন ফকিরের শরণাপন্ন হন। ফকির পুরনো নথিপত্র ঘেঁটে একটি ভয়াবহ ইতিহাস বের করে আনেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় আশেপাশের এলাকা থেকে একটি বরযাত্রীর দল নৌকা করে যাচ্ছিল।
স্থানীয় দাঙ্গাকারীরা তাদের ওপর হামলা করেন, নৌকাটি ডুবিয়ে দেন এবং সব যাত্রীকে নৃশংসভাবে হত্যা করেন। তাদের দেহাবশেষও সঠিকভাবে দাফন করা হয়নি বলে কথিত আছে। সেই আত্মারা তাদের অসমাপ্ত যাত্রা ও অনুষ্ঠানের আকাঙ্ক্ষায় প্রতি বছর শীতকালে ঘন কুয়াশার রাতে পুনরুদ্ভূত হয়, যেন তারা তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। তারা জীবিত মানুষকে দেখলে তাদের সঙ্গী করতে চায়। ফারিয়াকে ফকির সতর্ক করে দেন, তিনি যেন আর কখনো ভোর রাতে, বিশেষ করে শীতকালে, হাওরের সেই নির্দিষ্ট রুটে ট্যুর নিয়ে না যান। তার ক্যামেরায় ধরা ছবিটির মতো মুখ ফকিরের মতে হল সেই দলটির প্রধান ব্যক্তিত্বের, যে এখনও তার দলকে নিয়ে নিরন্তর যাত্রায় আছে। সত্যি অসাধারণ ছিল দ্বিতীয় ঘটনাটি। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখন আমরা চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। রাত দশটা মানেই অশরীরীর রাত।
তৃতীয় ঘটনা, নড়াইল চলন্তিকা পুল, ইনফ্লুয়েন্সারের শেষ লাইভ স্ট্রিম। তৃতীয় এই আধুনিক যুগের ট্র্যাজেডির কেন্দ্রে আছেন আরমানুল হক বা আরমান নামের একজন তরুণ ইনফ্লুয়েন্সার। তার বন্ধু সুমাইয়া এই বিস্তারিত বর্ণনা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সুমাইয়া, আপনার বন্ধুর স্মৃতির প্রতি সম্মান রেখে এই দুঃখজনক সত্য প্রকাশ করার জন্য। আরমান ছিল অ্যাবান্ডান্ট বাংলাদেশ নামে একটি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় হোস্ট, যে পরিত্যক্ত ও ভৌতিক স্থানগুলোর অন্বেষণ করত। তার শেষ এবং চূড়ান্ত ভিডিওটির টার্গেট ছিল নড়াইলের কুখ্যাত চলন্তিকা পুল ও এর আশেপাশের রাস্তা, যে এলাকায় রাতের বেলা মহিলা ভূতের উপস্থিতির গল্প প্রচলিত আছে। সে সিদ্ধান্ত নেয় লাইভ স্ট্রিম করবে, যাতে তার অনুসারীরা রিয়েল টাইমে সবকিছু দেখতে পারে। গত দুমাস আগের এক শুক্রবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে আরমান তার বন্ধু তানভীরকে নিয়ে গাড়ি চালিয়ে পুলের কাছে যায়। তার গাড়ির ড্যাশবোর্ডে দুটো ফোন, একটি লাইভ স্ট্রিমিংয়ের জন্য, অন্যটি ব্যাকআপ। লাইভ শুরু হয় রাত দশটা বেজে পাঁচ মিনিটে। প্রথম পনেরো মিনিট স্বাভাবিক কাতে। সে পুলের ইতিহাস বলতে থাকে, স্থানীয় গল্পগুলো শেয়ার করে। তারপর সে পুল পার হয়ে সেই একলা সড়ক ধরে চলতে শুরু করে, যেখানে কুখ্যাত সাদা শাড়ির মহিলা দেখা যায় বলে কথিত। দশটা পঁচিশ মিনিটে লাইভ ভিউয়ারে প্রথম অস্বাভাবিক কিছু ধরা পড়ে। গাড়ির সাইড মিরারে একটি সাদা কাপড়ের ঝাপটা দেখা যায়, যদিও তখন বাতাস ছিল নিশ্চুপ। আরমান তা টের পায়নি। দশটা তিরিশ মিনিটে সে রাস্তার ধারে দাঁড় করায় এবং গাড়ি থেকে নামে ক্যামেরা হাতে নিয়ে রাস্তার দিকে ফেরে। সে বলে, কিছুই তো নাই রে ভাই। কিন্তু ভিউয়াররা কমেন্টে জোর দিয়ে বলতে থাকে যে তার পিছনে গাঢ় অন্ধকারে একজন লম্বা চুলের মহিলা দাঁড়িয়ে আছে, সে নড়ছে না।
আরমান পিছন ফিরে টর্চ লাইট চালায়, কিছু নেই। সে হেসে উড়িয়ে দেয়। কিন্তু দশটা পঁয়ত্রিশ মিনিটে গাড়ির ভেতর বসে থাকা তানভীরের চোখে আতঙ্ক ধরা পড়ে। সে লাইভ ক্যামেরার বাইরে আরমানের দিকে ইশারা করে চিৎকার করে, গাড়িতে আয়, এক্ষুনি আয়। আরমান ফিরে তাকায় এবং এবার সরাসরি চোখে দেখে, প্রায় পঞ্চাশ গজ দূরে রাস্তার মাঝখানে একজন মহিলা নিঃশব্দে দাঁড়িয়ে। আরমানের কণ্ঠস্বর কাঁপতে শুরু করে। সে বলে, ওকে, দেখতেছি, কিন্তু ওটার পা মাটি ছুঁইছে না। তারপর সবকিছু দ্রুত গতিতে ঘটতে থাকে। লাইভ ফুটেজে লাইভ স্ট্রিমিংয়ের আরমানের দ্রুত শ্বাস প্রশ্বাস শোনা যায়। সে গাড়ির দিকে দৌড়াতে থাকে, কিন্তু হঠাৎই সে থমকে দাঁড়ায়, যেন কেউ তার হাত ধরে ফেলেছে। ক্যামেরা, যেটি সে হাতে ধরেছিল, তরতর করে ঘুরতে থাকে। শোনা যায় আরমানের আতঙ্কিত চিৎকার, ছেড়ে দে, আমায় ছেড়ে দে, এবং সাথে আরেকটি নারী কণ্ঠস্বর, শীতল এবং সমতল, তুমি আমার সঙ্গী হবে। এই বাক্যাংশটি লাইভে শত শত মানুষ একসাথে শুনেছেন। তারপর ক্যামেরাটা মাটিতে পড়ে যায়। ফুটেজে দেখা যায় আকাশ আর রাস্তার কিছু অংশ। শোনা যায় গাড়ির দরজা খোলার শব্দ, তানভীরের চিৎকার এবং তারপর সম্পূর্ণ নীরবতা। প্রায় তিরিশ সেকেন্ড পর ক্যামেরাটা আবার উঠে আসে, যেন কেউ তা তুলে নিয়েছে। এবার ফ্রেমে আসে সেই মহিলার ক্লোজ আপ, শুধুমাত্র সাদা কাপড় ও কালো ঝাপসা চুলে ঢাকা মুখ এবং একটা শব্দ, এখন আমরা চিরসঙ্গী। তারপর লাইভ স্ট্রিম কেটে যায়। তানভীর, যিনি শক স্টেটে ছিলেন, তিনি পুলিশ ডাকেন। আরমানের দেহ কোনোদিনও পাওয়া যায়নি। তার গাড়ি, ফোন, ক্যামেরা সবই রাস্তায় পড়েছিল। তানভীর মানসিক আঘাতের কারণে হাসপাতালে ভর্তি হন। পুলিশ তদন্তে কোনো শারীরিক চিহ্ন পাওয়া যায়নি। কিন্তু লাইভ স্ট্রিমের আর্কাইভ ভিডিওটি পর্যালোচনা করে বিশেষজ্ঞরা একটি চমকপ্রদ তথ্য দেন। যে মহিলার কণ্ঠস্বর শোনা গিয়েছিল তা একটি পুরনো অ্যানালগ টেপ রেকর্ডিংয়ের মতো বিকৃত ছিল এবং পুলিশের কাছে থাকা স্থানীয় মিসিং পার্সন ফাইলে উনিশশো অষ্টআশি সালে ওই এলাকা থেকে নিখোঁজ হওয়া এক যুবতীর বর্ণনার সাথে মিল পাওয়া যায়, যে তার বিয়ের রাতে গায়ে হলুদ পরা সাদা শাড়ি পরে বাড়ি থেকে বেরিয়েছিল এবং আর ফেরেনি। আরমানের চ্যানেলের শেষ ভিডিওটি এখনও ইউটিউবে আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে। ভিডিওর নিচের কমেন্ট সেকশন ভরা তার অনুসারীদের শোক ও আতঙ্কে। আর কিছু কিছু কমেন্টে দাবি করা হয় যে তারা মাঝরাতে সেই লাইভের কিছু অংশ আবার দেখতে পেয়েছে তাদের ইউটিউব হোম পেজে, যেখানে আরমানকে একটি অন্ধকার পথে হাঁটতে দেখা যায়, তার পাশে একটি সাদা আকৃতি। এটি এখন ইন্টারনেট ফোকলরের অংশ হয়ে গেছে, the girl of চলন্তিকা। চমৎকার ছিল আজকের তৃতীয় ঘটনা। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়, সত্যি ভৌতিক ঘটনা। আপনিও পাঠাতে পারেন আপনার সাথে অথবা আপনার আশেপাশে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। শুরু করছি আজকের চতুর্থ ও সর্বশেষ ঘটনা।
চতুর্থ ঘটনা, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, পুরনো আস্তাবলের পুনরাবৃত্তিমূলক সময় ছিদ্র। শেষ ঘটনাটি সম্ভবত সবচেয়ে জটিল এবং দার্শনিক, যা বাস্তবতার স্বাভাবিক পরিসরকে চ্যালেঞ্জ করে। এটি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যার একজন প্রাক্তন অধ্যাপক ডক্টর এ কে মোর্শেদ। তিনি তার পুরো নাম প্রকাশে অনিচ্ছুক। অসংখ্য ধন্যবাদ ডক্টর মোর্শেদ, একজন বিজ্ঞানীর দৃষ্টিভঙ্গি থেকে এই অতিপ্রাকৃত মামলাটি বিশ্লেষণ করার সাহসের জন্য। ডক্টর মোর্শেদ গোপালগঞ্জে তার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। আস্তাবলটির কথা তিনি পূর্বে শুনেছিলেন এবং শখের ইতিহাসবিদ ও বিজ্ঞানী হিসাবে তিনি এর রহস্য সমাধানে আগ্রহী হন। তিনি তার সাথে নিয়ে যান একটা EMF মিটার, একটা ডিজিটাল ভয়েস রেকর্ডার, একটা থার্মাল ক্যামেরা এবং একটা হাই স্পিড ক্যামেরা। তিনি তিন রাত পর্যবেক্ষণ চালান। প্রথম দু রাত স্বাভাবিক কাটে। তৃতীয় রাত, সেটি ছিল হিজরি মাসের উনত্রিশ তারিখ, ঠিক যেই রাতে পূর্বের ঘটনাটি অর্থাৎ রাশেদের ঘটেছিল। রাত নটা পঞ্চান্ন মিনিট থেকে তিনি তার যন্ত্রপাতি সেট করেন। প্রথমে কিছুই না, কিন্তু রাত দশটা বাজতেই সব কিছু পরিবর্তিত হয়। ডক্টর মোর্শেদ সরাসরি দেখেন আস্তাবলের ভেতর একই ঘটনার বারবার পুনরাবৃত্তি ঘটতে থাকে, যেন একটি টাইম লুপ। তিনি যা বর্ণনা করেন, এক, প্রথমে একটি ঘোড়া ও একজন সওয়ারির পরিষ্কার পোশাক মুস্তবত খান সামার ছায়া হাজির হয়। সওয়ারিটি অনমনে একটি ঘড়ির চেন দেখছে। তারপর হাজির হয় আরেকটি ছায়া, একজন মোটা রাগান্বিত ব্যক্তি, জমিদার। সে খানসামার কাছে চেনটি চায়। একটি তর্ক বিতর্ক হয়, জমিদার চিৎকার করে। তারপরই খানসামার ছায়াটি যেন অদৃশ্য কোনো হাত দ্বারা বাতাসে উপরে উঠে যায় এবং ঝুলতে শুরু করে। পা দুটো ছটপট করে, গলা টেপার শব্দ শোনা যায়। এই দৃশ্য প্রায় দু মিনিট স্থায়ী হয় এবং তারপর সব কিছু ম্লান হয়ে যায়। আবার শুরু থেকে একই দৃশ্য পুনরাবৃত্তি হয়। এটি ডক্টর মোর্শেদ চারবার দেখেছেন। তিনি তার হাই স্পিড ক্যামেরায় এই দৃশ্য ধারণ করেন। পরে বিশ্লেষণ করে তিনি দেখতে পান সেই ছায়াগুলো আসলে শূন্যে ঘনীভূত একটা অদ্ভুত ধোঁয়া বা প্লাজমার মতো, যা মানুষের আকৃতি নেয়। তার ভয়েস রেকর্ডারে তিনি এমন অডিও ক্যাচ করেন যা সাধারণ কানে শোনা যায়নি, বারবার মাফ করো এবং চুরি করি নাই শব্দগুচ্ছ। ডক্টর মোর্শেদ তার ব্যাখ্যায় বলেন, এটি কোনো সাধারণ ভূতের ঘটনা নয়। তার তত্ত্ব হল, চরম মানসিক আঘাত, অন্যায় ও তীব্র শক্তি নির্গমনের ফলে, যেমন সেই ফাঁসি, স্থানকালের ফেব্রিক স্থানীয়ভাবে বিকৃত হয়ে যায়, একটি সাইকিক ইমপ্রিন্ট বা টাইম স্লিপ তৈরি করে। সেই মুহূর্তটি বারবার পুনরাবৃত্তি হয়, যেন একটি ট্রমাটাইজড মেমোরি লুপে আটকে গেছে। শীতল স্পট এবং ইএমএফ রিডিংগুলো তার মতে সেই বিকৃত স্থানের শক্তি ক্ষয়ের প্রমাণ।
তিনি আরও নথি গবেষণা করে খুঁজে পান, সেই জমিদার পরিবার যারা উনিশশো সাতচল্লিশের পরই ওই অঞ্চল ছেড়ে চলে যায়, তাদের নথিতে এক খানসামার আত্মহত্যার উল্লেখ আছে, কিন্তু স্থানীয় গল্প বলে এটি হত্যা ছিল। মোর্শেদের মতে আত্মাটি অবিচার বা সত্য প্রকাশ চায়, শুধু ভয় দেখানো নয়। তার দাবি, আস্তাবলের মাটির নিচে হয়তো প্রমাণ আছে, তবে স্থানীয় কর্তৃপক্ষ ঐতিহাসিক স্থান সংরক্ষণের অজুহাতে কোনো খনন কার্যের অনুমতি দেননি। ডক্টর মোর্শেদের শেষ মন্তব্য ভয়ঙ্কর। আমি যা দেখেছি তা শুধু অতীতের একটি রেকর্ড নয়, এটি সক্রিয় এবং শক্তি শোষণ করছে। যে নির্দিষ্ট সময়ে হিজরি উনত্রিশ তারিখ রাত দশটায় এবং যে নির্দিষ্ট শর্তে, যেমন কোনো নির্দিষ্ট জিনিস, যেমন সেই চেন, এর উপস্থিতি পূরণ হলে এই লুপটি শক্তিশালী হয় এবং বাস্তবতার সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে, যেমনটা রাশেদ ও তার দাদুর ক্ষেত্রে হয়েছিল। এটি একটি অবিরাম চলচ্চিত্র নয়, এটি একটি ট্র্যাপড কনসাসনেস যা মুক্তি খোঁজে। আর যে কেউ এর সীমার মধ্যে যায়, সে তার ট্রমার অংশ হয়ে যেতে পারে। আজকের এই মর্মস্পর্শী চারটি ঘটনা এখানেই শেষ। শাহিন, ফারিয়া, সুমাইয়া, আরমানের স্মৃতির প্রতি এবং ডক্টর মোর্শেদ, তাদের প্রত্যেকের বর্ণনা আমাদের দেখিয়েছে যে আতঙ্ক শুধু একটি অনুভূতি নয়, বরং এটি ইতিহাসের ক্ষত, অসমাপ্ত আকাঙ্ক্ষা এবং সময়ের ফাটল দিয়ে বেরিয়ে আসা একটি করুণ আর্তনাদ। এপিসোড সেভেনের ঘটনাগুলো ছিল ভয়ের নতুন মাত্রা সংজ্ঞায়িতকারী, কারণ আমরা জানি অশরীরী শুধু ছোট ছোট চমক দেয় না, বরং কখনো কখনো আমাদের জীবনেই গভীর ছাপ রেখে যায়। আগামীকাল রাত দশটায় নিয়ে আসব আরও কিছু মর্মমূল থেকে উঠে আসা সত্যি ঘটনা। যতক্ষণ না দেখা হচ্ছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। রাত দশটা মানেই অশরীরীর রাত। শুভরাত্রি।